আরামবাগ মহকুমার স্ট্রংরুম অর্থাৎ আরামবাগ লোকসভার কাউন্টিং সেন্টারে কি নিরাপত্তার অভাব, উঠছে বিভিন্ন মহলে প্রশ্ন। আরামবাগ মহকুমায় ভিন রাজ্য থেকে লোক এনে ইভিএম কারচুপির অভিযোগ বিজেপির বিরুদ্ধে। ঘটনাটি আরামবাগ লোকসভার কাউন্টিং সেন্টারে। তৃণমূলের অভিযোগ আরামবাগের নেতাজি মহাবিদ্যালয়ে এই আরামবাগ লোকসভা ভোটের কাউন্টিং সেন্টার। এই অ্যাকাউন্টিং সেন্টারের পিছনের দিকে পাঁচিল টপকে জঙ্গল দিয়ে দুই ব্যক্তিকে কলেজ ক্যাম্পাসের মধ্যে ঢুকতে দেখা দিয়েছে। তারপরেই পাঁচিলের পাশে থাকা এলাকার সাধারণ মানুষ হৈচৈ ফেলে দেয় ঘটনাকে কেন্দ্র করে। অভিযোগ আরামবাগের দাপুটে তৃণমূল নেতা স্বপন নন্দীর। তৃণমূল দাবি করছে ওই দুই ব্যক্তির বাড়ি গুজরাটে। এই ঘটনা তৃণমূল কর্মীদের নজরে আসার পরে ওই কাউন্টিং সেন্টারের দায়িত্বে থাকা কেন্দ্র বাহিনীর জওয়ানদের যিনি মেজর তাকে বিষয়টি জানান এবং কেন্দ্র বাহিনীর তরফ থেকে জিজ্ঞাসাবাদ করে এই ঘটনার সত্যতা যাচাই করেন। তারপরেই আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন নন্দী এই বিষয়টি আরামবাগের এসডিও সুভাষিনী ইকে প্রথমে হোয়াটসঅ্যাপে জানান, পরে সেটি লিখিত আকারেও জানিয়েছেন। যদিও বিজেপির এই ঘটনায় অভিযোগ অস্বীকার করেছেন। বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি বিমান ঘোষ বলেছেন, এটা একটা হাস্যকর ঘটনা, কারণ যারা বলে এটা তৃণমূলের গড়, সেখানে বিজেপি বাইরে থেকে লোক নিয়ে এসেছে, এটা একটা হাস্যকর বলেই মনে হচ্ছে। দেখাবো তৃণমূল নেতা স্বপন নন্দী এবং বিজেপি নেতা বিমান ঘোষ কি জানালেন। অন্যদিকে প্রশাসন বিষয়ে খতিয়ে দেখছে এবং বিল্ডিং এর পেছনের দিকে আরও নিরাপত্তা জোরদার করেছে। ব্যুরো রিপোর্ট, NEWS AGNI. নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন NEWS AGNI দপ্তরে।
গতকাল আপনারা জানেন যে আরামবাগ যে নেতাজি মহাবিদ্যালয়ে আমাদের যে স্ট্রং রুম আছে, সেই স্ট্রং রুমেতে যে দুজন ছেলে আর কি পাঁচিল টপকে দুজন কালো গেঞ্জি হাফ প্যান্ট পরে প্রবেশ করে। ওই এলাকার মানুষও দেখেছে, ওখানে বিরাট হাঙ্গামা হয়, বিরাট হাঙ্গামা হয়। এই আর পুরো ব্যাপারটা ওখানকার যারা কাজ করছে প্যান্ডেলের তারাও দেখেছে। এবার বিভিন্ন এরা করছে, কারণ আমরা যখন এটা নিয়ে যখন চার্জ করি যে ব্যাপারটা কি হয়েছে আর কি, চার্জ এ করতে ওরা সেই মেজর টেজর যারা যে ছিল আর কি, তারা স্বীকার করেছে যে হ্যাঁ এরা দুজনে এসেছিলো। আমরা শুনছি এরা নাকি গুজরাটি, স্ট্রং রুমে এরা ঢুকে হয়তো ইভিএম মেশিনে কারচুপি করার ব্যাপারই হয়তো এসেছিলো, যেটা আমরা নন্দীগ্রামেও আমরা শুনেছি এরা বিভিন্ন জায়গায় এটা করাতে চাইছে। এটা নিয়ে আমরা এসডিও ম্যাডামের কাছে আমরা জানিয়েছি যে এটা উপযুক্ত তদন্ত করে যাতে সুব্যবস্থা হয়, আর পিছনটা যাতে, সামনেটা যেমন টিন দিয়ে ঘেরা আছে আর কি, পিছনটা যাতে ঘেরা হয়, এটা আমরা ম্যাডামকে বললাম। ম্যাডাম আজকে ফোন করেছিলেন, যে যে হ্যাঁ ওরা পাঁচ ওই টিন দিয়ে ওটা ঘেরার ব্যবস্থা করছে আর কি। কারণ ওই পাঁচিল ডিঙিয়ে এসে ইভিএমে ওই হ্যাক ফ্যাক করে নানা রকমের, তো বিজেপি তো জানে যে তারা ভোটে তাদের তো ধরাশায়ী হয়ে গেছে, শুধু বাংলা না গোটা ভারতবর্ষে। ওরাই চেষ্টা করছে যে এইভাবে করে বিভিন্ন জায়গায় করে যাতে হ্যাক ফ্যাক করে যাতে করতে পারে। তা আমরা ওখানে আমরা আমরা এজেন্টরা যারা আছে আমাদের, তারাও পাহারা দিচ্ছে, আমরাও আছি। হ্যাঁ, বিজেপি নানা রকম তো ছলছাতুরি, হ্যাঁ দেখেন না যে মোদি যে ওই ইয়েতে কী বলে এতে যে চারধামে যে কীভাবে নাটক করলো, এর আগের বারে যে হ্যাক করে দিয়েছিল, তো যে যে নাটক করছে, যে যে এদিকে বলে চা চায়ের দোকান করতো, এদিকে আবার সেই সাধু সাধু কখনো বলছে রবীন্দ্রনাথের মতো দাঁড়িয়ে রেখে করছে, কখনো আবার সাধু সেজে যে চারধামে যে বসে ধ্যান করছে। তাই সেই জন্যই আমাদের ওই আশঙ্কা যে এখানেও সে ধরনের কিছু ওই ইভিএম যেখানে স্ট্রং রুম আছে সেখানে এভাবে নাটক কিছু করে নাকি। কিন্তু আমরা আমাদের ছেলেরা ওখানে একদম পাহারা আমরা স্ট্রংভাবে করছি।
বলছি ওটা কোনখানকার লোক, কোনখানকার লোক
ওরা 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 বলছে গুজরাটি ভাষা বলছে, গুজরাটের আর।
কাউকে কি ধরতে পেরেছেন?
হ্যাঁ, ও তো আমরা কেন, ওখানকার মানুষ সবাই হয়ে করে এসে সবাই দেখেছে ওখানে যারা আছে হচ্ছে তো ওই হয়ে গেছে, তো এটা নিয়ে তো সর্বজন বিদিত হয়ে গেছে।
কাউকে ধর ধরতে পেরেছেন? ঠিক আছে, ধ- ধরতে পারেননি, তাই তো?
না না ধরতে পারে না, সেটা নিয়েও চলছে, প্রশাসনও প্রশাসনও এটা নিয়ে তদন্ত করছে, করে আমরা ব্যাপারটা জানিয়েছি জানিয়েছি ব্যাপারটা। এবার ওনারা সেই নিয়ে ওই ওপাশের ব্যবস্থা গ্রহণ করছে।
ব্যবস্থা গ্রহণ করবেন নাকি?
উলাট পুরাণ। কেননা তৃণমূলের জমানায় ইভিএম সেন্টার স্ট্রং রুমেতে বিজেপি বাইরে থেকে লোক নিয়ে এসে ঢোকাচ্ছে, এটা তো ওদের বলার আগে লজ্জা পাওয়া উচিত ছিল। ক্ষমতায় তো ওরা আছে। স্ট্রং রুমের সামনে যাতে তৃণমূল কিছু করতে না পারে তার জন্য আমাদের পঞ্চাশ একশো ছেলে সবসময় আছে। তৃণমূলের তো দুই তিনজনেরও থাকার ক্ষমতা নেই, নটার পর তো কোনো লোকই পাওয়া যায় না ওখানে, কেউই নেই। তো ওরা চেষ্টা করছিল যে কীভাবে পেছনের দরজা দিয়ে ইভিএমে কিছু করা যায় কিনা, সেটা এখন পারছে না, গায়ে জ্বালা ধরছে, জ্বলন ধরছে, তাই উল্টে বলতে শুরু করেছে।
ওনাদের অভিযোগ শুধু এই রাজ্যের না, বাইরে থেকে লোক আনা হয়েছে।
বাইরের লোক কাকে বলো জানে? একজনকে দেখায় না যে বাইরের রাজ্য থেকে কোন লোকটা আছে কোন লোকটা নেই। শুনুন, অভিযোগ শুধু করলেই হবে না, অভিযোগের সঙ্গে সত্যতা প্রমাণের জন্য ডকুমেন্ট লাগে, তার জন্য মুখে বলে দিলেই তো হয় না। স্বপনবাবুকে বলুন যে বিনাশকালে বুদ্ধিভ্রম হচ্ছে, উনি তো ওখানে বসে থাকেন, আমি যতদূর দেখেছি। ওনার নজরে কি পড়েছে? উনি শুধু ওখানে বসেন আর চারদিকটা ছবি তুলে দলের কাছে পাঠান যে আমি এখানে আছি, পাঠিয়ে দেন। আমরা ওই ছবি তোলার রাজনীতিতে বিশ্বাস করি না। আমাদের কার্যকর্তারা চব্বিশ ঘন্টা শিফটিং ভাগ ভাগ করে পুরো কলেজের কলেজের চারদিকে তাদের ডিউটি পালন করছে, দলীয় ডিউটি।